বাংলা সাহিত্য জব সলিউশন পার্ট 11। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় 1753 সালে। সহজিয়া হল সহজমান পন্থী, অর্থাৎ স্বদেহকেন্দ্রিক সহজ পন্থায় সাধন। সমস্ত সত্যই দেহের মধ্যে অবস্থিত, সেই সত্যই সহজ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী, 1878 সালে। সবুজের অভিযান, ছবি, দান প্রভৃতি কবিতা হচ্ছে বলাকা কাব্যের অন্তর্গত, 1916 সালে প্রকাশিত। বাংলা নাট্য সাহিত্যের দিকপাল বলা হয় মুনীর চৌধুরীকে। কবর নাটকটি রচিত হয় 1953 সালে, কিন্তু প্রকাশিত হয় 1966 সালে। বাংলা নাটকের সর্বপ্রথম সার্থক দ্বন্দ্বমূলক চরিত্র সৃষ্টি করেন দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা গানের সর্বপ্রথম টুমেরি আমদানি করেন অতুল প্রসাদ সেন। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ঝরা পালক, দ্বিতীয় হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। বাংলা সাহিত্যে বা বাংলা ব্যাকরণে মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি, যৌগিক স্বরধ্বনি হচ্ছে 25টি। অজিনত হরিণের চামড়া, নির্মুখত সাপের খোলস, বাঘের চামড়া হচ্ছে কীর্তি। সংসপ্তক উপন্যাসটি 1965 সালে প্রকাশিত। বিষয়বস্তু হিন্দু মুসলমান বা হিন্দু মুসলিম সম্মিলিত জীবনযাপন এবং অসাম্প্রদায়িক জীবনবোধ। উত্তম পুরুষ এবং আমার যত গ্লানি উপন্যাসের লেখক রশিদ করিম। পদ্মা নদীর মাঝি উপন্যাস অঙ্কিত হয়েছে ধীবর জীবন বা জেলেদের জীবন। অবরোধবাসিনী গ্রন্থে মোট 47টি ঘটনা রয়েছে, প্রকাশিত হয় 1931 সালে। কল্লোল পত্রিকার সম্পাদক হচ্ছে দীনেশ রঞ্জন দাস, 1923 সালে প্রকাশিত পত্রিকা। বুদ্ধদেব বসুর প্রকাশিত কবিতা পত্রিকাটি প্রকাশিত হয় 1935 সালে। পালামৌ রচনা করেন সঞ্জীব চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের জননী সাহসিকা নামে পরিচিত বেগম সুফিয়া কামাল। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ সর্বমোট 56টি। মার্কিন নাট্যকার আইরিন শো এর রচিত বরি the dead এর অনুসারেই মনির চৌধুরী কবর নাটকটি রচনা করেন। শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, 1960 সালে প্রকাশিত। প্রসন্ন প্রহর কবিতা 1372 সালে প্রকাশিত, খ্রিস্টাব্দ হবে। সিকান্দার আবু জাফর এর কাব্য। মেঘনাদবধ কাব্যের 9টি সর্গ রয়েছে, এটি 1961 সালে প্রকাশিত। গীতাঞ্জলি কাব্যগ্রন্থে 157টি কবিতা বা গীতি কবিতা রয়েছে।